বাংলা একটা প্রবাদ আছে, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। আর সত্যকে কখনো মিথ্যা দিয়ে আড়াল করা যায় না। একটা ভিডিও ভাইরাল হলে কি আমরা পুরো সত্যটা জেনে ফেলি ভাই? একটা তিরিশ সেকেন্ডের ভিডিও বা ক্লিপ একজন মানুষের উদ্দেশ্য কি প্রমাণ করে দিতে পারে? আমি কথা বলছি ঢাকা পনেরো আসনের প্রার্থী শাহরিয়ার কবিরের একটা ভিডিওকে কেন্দ্র করে। কয়েকদিন ধরে যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, গতকাল থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমও এটা নিয়ে প্রচার করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পুরো ঘটনা কি তুলে ধরা হচ্ছে নাকি শুধু অংশ কেটে আলাদা অর্থ তৈরি করা হচ্ছে? বর্তমানে আমাদের মিডিয়াগুলো ভাই কাজ হচ্ছে ভিডিও কিভাবে ভাইরাল করা যায়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, মিডিয়ার কাজ তো ভাই ভিডিও ভাইরাল করা না, তাদের কাজটা কি? তাদের কাজ হচ্ছে সত্যটাকে তুলে ধরা। ভিডিওতে দেখা যায় তিনি একজন পান ব্যবসায়ীর কাছে জিজ্ঞেস করছেন যে ব্যবসা কেমন চলছে। লোকটি বললেন যে মোটামুটি। তিনি আবার জিজ্ঞেস করেন মোটামুটি কেন? তখন ওই ব্যক্তি বললেন যে দেশের পরিস্থিতি ভালো না, মানুষ ভয়ে আতঙ্কে আছে। এরপর কথোপকথনের মধ্যে সরকার এবং দেশের অবস্থা, আল্লাহর উপর ভরসা প্রসঙ্গে প্রশ্ন আসে বা প্রসঙ্গ আসে। এক পর্যায়ে শাহরিয়ার কবির বলেন, আমরা মুসলমান, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা আছে আমাদের ভালো করার? এরপর তিনি এক হাজার টাকার সদকা হিসেবে ওই লোকটাকে দেন। পরে যখন এটা ভাইরাল হয়ে যায় এবং মানুষ সমালোচনা করতে থাকে, এটা দেখা গেল ভিডিওর অংশবিশেষ, ঠিক আছে, মানে মিডিয়া যেটা প্রকাশ করছে। এখন সত্যটা কি? সত্যটা হচ্ছে উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে, মানে শাহরিয়ার কবির উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে ওই দিনই আটটা বাইশ মিনিটের দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন যে এভাবে যে সেখানে তিনি বলেন, আমি গত শনিবারে মিরপুর এলাকায় ব্যক্তিগতভাবে জামাতের সমর্থনে গণসংযোগ চলাকালে একজন পান এবং সিগারেট বিক্রেতার সাথে আমার সাক্ষাৎকালে জানতে পারি যে তার সারাদিন তেমন বেচা বিক্রি হয় নাই। আমি সবার সম্মুখে ক্যামেরার সামনে এক হাজার টাকা দান করি মানবিক দিক বিবেচনা করি। আবার দেখেন ওনার ওই ফেসবুক স্ট্যাটাসে শাহরিয়ার কবির আরও বলেছেন, ওই একই স্থানে আমি বাচ্চাদের র্যাকেট কেনার জন্য কিছু টাকা গিফট করি এবং মিডিয়াকে স্পষ্টভাবে আমি কিন্তু বলেছি এই মানবিক সাহায্যকে আপনারা অন্যভাবে দেখবেন না বা দেখার সুযোগ নেই। বাচ্চাদের র্যাকেট খেলার ভিডিওটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে সাড়া ফেলেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জুলকার নাইন সায়ের খান, সম্ভবত উনি একজন সাংবাদিক, বিভিন্ন গণমাধ্যম এই মানবিক সাহায্যকে অন্যভাবে প্রচার করার হীন চেষ্টা করিয়াছেন এবং এটাতে উনি খুব দুঃখ দুঃখ প্রকাশ করেছেন এবং শোকাহত হয়েছেন সাংবাদিকদের এই আচরণে। এবং উনি উনি বলেছেন, ইনশাল্লাহ আমাকে এবং সকলকে এবং এরকম দুর্বৃত্তায়নের হাত থেকে আল্লাহ রক্ষা করুক এবং আমি ক্ষমা প্রার্থী মানুষ যদি এটাতে কিছু মনে করে। আচ্ছা ভাই, এখন আমি মূল কথা আসি। ওনার যদি টাকা দিয়ে ভোট কেনার ইচ্ছায় থাকতো তাহলে ক্যামেরা কেন অন করবে বলেন তো? ক্যামেরা অন করে কোনো পাগলেও এইভাবে ভোট কেনে আপনারা আপনারা বলেন? এবং উনি বলে দিয়েছেন সাংবাদিকদেরকে যে এটাকে কেউ অপপ্রচার বা ভোট কেনা হিসেবে ধরবেন না। তারপরে সাংবাদিকরা এভাবে প্রকাশ করেছে। এবং অনেকে ভাই হয়তো জানেন না, উনি বিভিন্ন টকশোতে বলে থাকেন এবং একদিন একটা টকশোতে উনি বলেছেন যে আমি এই সমস্ত ছোটোখাটো দান সদকা আমি অহরহই করে থাকি, মানে এটা ওনার ন্যাচারাল অভ্যাস, উনি ন্যাচারালি এই সমস্ত দান করে থাকেন এবং ওনার ভুল হয়েছে এভাবে ক্যামেরার সামনে এই দানটা করা। এবং উনি বলেছেন যে ঢাকা শহরে ফ্যাসিস্ট আমলে, মানে আওয়ামী লীগ আমলে যখন ফ্যাসিস্ট বিরোধী যে সমস্ত পোস্টগুলো বা লেখাগুলো আমরা ওয়ালে ওয়ালে দেখতে পাই, এই ওয়ালে লেখার টাকাগুলো, এই আর্ট আর্টের টাকাগুলো, এই কালিগুলোর কালির দামগুলো সব নাকি উনি দিয়েছেন। উনি একটা ভিডিওতে বলেছেন আট থেকে দশ লক্ষ টাকা আমি এটার পেছনে খরচ করেছি। সুতরাং এই সমস্ত ছোটোখাটো খরচ করা ওনার এটা হচ্ছে ন্যাচারাল একটা স্বভাব। সুতরাং এই বিষয়টাকে বাংলাদেশের সাংবাদিকরা যারা এটাকে ভুলভাবে ব্যাখ্যা করলেন সেটা অন্যায় করলেন বলে আমি মনে করি। এভাবে ভুলভাবে ব্যাখ্যা করার কাজ আপনাদের না। আপনারা হচ্ছে সমাজের দর্পণ, আপনাদের কাজ হচ্ছে সত্যটাকে মানুষের সামনে তুলে ধরা। আপনাদের কাজ কিন্তু এটা না যে বাংলাদেশের কোনো একটা দলের আপনারা পক্ষ নেবেন। আপনাদের কাজ হচ্ছে আপনারা কোনো দলের পক্ষ নেবেন না, আপনারা জাস্ট সত্যটুকু মানুষের সামনে প্রকাশ করবেন, এটা হচ্ছে কিন্তু আপনাদের মূল কাজ। কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে আপনি যখন কোনো একটা দলকে কলুষিত করার জন্য ভুল একটা ন্যারেটিভ যদি দাঁড় করান, সেটা সমাজের জন্য খারাপ, আমাদের দেশের জন্য খারাপ। আপনারা কি মনে করেন ভাই, আমার এই কথার সাথে কি আপনারা একমত? যদি একমত হয়ে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে।